ছেলে ছেলের বাবা নামাজে যাইতেছে, ফজরের নামাজ, ফজরের আজান দিছে। এখনো অন্ধকার অন্ধকার, চারিদিক দিয়া এখন আজান দিচ্ছে। ছেলেরে উঠাইয়ে দিলাম, ছেলের বাবারে উঠাইয়ে দিলাম, নামাজে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ছেলে ছেলের বাবা নামাজে গেছে, এখনও আসে নাই, নামাজ এখনও শেষ হয়নি মনে হচ্ছে। আপনারা সবাই আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে একটাই অনুরোধ করলাম। আর যারা করেছেন লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও দেখতে আছে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই। প্লিজ আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, অনুরোধ রইল। খুব ভালো লাগতেছে সকাল সকাল, সকালের দৃশ্য, সকালের আবহাওয়া, পাখির ডাক চারিদিকে।
আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। দেখেন অনেকটি কাক গেল কিছুক্ষণ আগে। সকালবেলা কাক দেখা যায় বেশি। ছেলে ছেলের বাবা এখনো আসে নাই। যাক, যাই হোক, আমি আমার কাজে চলে গেলাম। আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকে রাত্রে না মিনু রাতের দেড়টা পর্যন্ত, না সরি রাতের দুইটা পর্যন্ত ছিল, পরে চলে গেছে। সকালে অবশ্যই আবার আসবে। ওকে, পরের ভিডিওতে দেখা হবে আবার। ছেলে ছেলের বাবা আসার আগে আমি এখন টুকিটাকি কাজগুলা শেষ করব।
এই দেখেন কে আসতাছে, কে রে, কে রে? হ্যাঁ এসেছ? হুম, সকাল সকাল সকালে শুভেচ্ছা জানাতে এসে গেছে, এসে গেছে আমার লক্ষ্মীটা। তুমি এসে গেছো? হুম, আইসে শুয়ে গেছে মিনু। আইসাই তারপর শুয়ে পড়ছে মিনু। ওরে আল্লাহ, কুকুর কুকুর কুকুর, ওই যে কুকুর কুকুর দেখছে, দেখছেন? কুকুর দেখে গেছে। লক্ষ্মীটা, দাঁড়াও দরজাটা খুলে দিয়ে আসতেছি। হ্যাঁ তুমি শুয়ে থাকো।
মিনির কথা তো বলতে না বলতে মিনি হাজির হলো বাসায়। আমি তো বলছি মিনি সকালবেলা আসবেই, রাত্রে চলে গেছিল। দেখি রাস্তা দিয়ে টোটো করে ঘুরে বেড়াইতে আসে, পরে ডাক দিছি আর আসলো। আসার পরে এই যে বারান্দায় এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলকাচ্ছে। যাই হোক, আমি আমার সংসারের কাজে হাত দিলাম, একটা একটা করে এখন শেষ করব কাজ। প্রথমে বারান্দায় গাছে পানি দিচ্ছি, গাছে পানি দেওয়া লাগবে। ওদিকে ভাত বসিয়ে দিয়ে আসছি।
সকালের জন্য ভাত বসাইলাম।
ভাত হয়ে গেছে আমার, আর ডাল ভর্তা করব। ডালের বাগার দিয়ে তারপরে ওরকম ভর্তা মতো করব, আর ডিম ভাজবো। সকালে হলো আয়োজন। এখানে ছেলে ক্যামেরা ধরছে, ছেলেরে বলছি তুমি আর একটু ঘুমাও, এখনো অনেক সময় আছে সকাল হইতে, ভালো করে। তারপরে আমি বললাম একটু এই ভিডিওটা ধরো, তারপরে ঘুমাইতে যাও। আমি এখানে ডাল বোনা করতেছি সকালের জন্য। সকালে ডিম ভাজা আর ডাল বোনা দিয়া ভাত খাবে। এই যে রান্নাটা শেষ পর্যায়ে। হঠাৎ করে দেখি বৃষ্টি পড়তেছে, দেখেন। রান্নাঘরে রান্না করতেছি, কাজ করতেছি, মোছামাছি করতেছি, দেখি বৃষ্টি পড়তেছে। আমার বারান্দার টাইম ফুল গাছে একটা টাইম ফুল ফুটছে। সকালে বোঝাই গেছে কোনো বৃষ্টি পড়বে না, মনে হচ্ছিল রোদ উঠবে, এখন আবার দেখি বৃষ্টি পড়তেছে। এই মাছগুলা দিয়ে আমি ভর্তা বানাবো। এখন তেলে তেলে বাইজে নিতেছি। আর এইদিকে দেখেন কতগুলা শুকনা মরিচ নিছি, এগুলো সব তেলে নিয়ে তারপর ভর্তা বানাবো। মরিচের দিয়ে ঝাল ঝাল করে তারপর ভর্তা বানাবো। জাটকা মাছের সুন্দর একটা গ্রান বেরোইছে, ভর্তা বানালে তো আরো মজা লাগে। এরা দুইজনে কি করতেছে দেখেন, আর আমার মিনিটা কিভাবে ঘুমাইতেছে দেখেন। সে সকাল সে সকাল থেকে এখানে, আজকে যায়নি। গাছ গাছগুলাতে পানি দিছি তো, পানি ঝরতাছে, আবার বৃষ্টি হইতেছে। এই যে আবারও বৃষ্টি পড়তেছে। পানি দিছিলাম তো এই জন্য এইভাবে রাখছি।
আয় আয়
চলে যাইতেছ?
আরে মিনু
এই যে লাফ দিল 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 দিল, লাফ দিছে, চলে গেল।
আবার আয়
মিনি
মিনি কুকুরের ভয় পাইতেছে, যাইতে পারে না। মিনু, কুকুর আছে, কুকুর আছে, আসো মিনু। চলে গেছে, এই যে চলে গেছে। দেখেন কোথায় কোথায় চলে যাবে এখন। ওই যে যাইতেছে, ওই বাড়ি যাবে। ইস, ঢ্যাং ঢ্যাং করে চলে গেল।
ছেলে জোহরের নামাজ পড়তে যাইতেছে মসজিদে। আজকে দুপুরের আয়োজন করছি, এই যে এখানে তো ভাত, এখানে ভাত আর এখানে ডাল ভর্তা, মানে বাগার দিয়া তারপরে ভর্তা মতো করছি। আর এখানে হইছে শুটকি ভর্তা আর জাটকা মাছের ভর্তা। আজকে এই হলো আমার দুপুরের আয়োজন। ছেলে ছেলে ভাত খাইতেছে তো এই জন্য ডাল ভর্তাগুলা নেওয়া। ছেলে শুটকি ভর্তাও নেয়নি, জাটকা মাছের ভর্তা নেয়নি, বলতেছে কাটা, এই জন্য খাবে না। যাক, আমরা দুইজনেই খাবো। ও অনেক বাসে আমার ছেলে। এই হলো এদিকে আবার পানি ফুটাতে দিয়ে দিছি। ছেলে তো দুপুরে খাবার খেয়ে এখন ঘুমাবে, আর আমরা দুইজনে তারপরে খাবো। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।